অনেক সময় সকালে কি নাস্তা তৈরি করব তাড়াহুড়া লেগে যায়। খুব সহজেই চুলায় চা বসিয়ে ঝটপট 2 মিনিটেই কিভাবে মজাদার নাস্তা তৈরি করবেন তার একটা সহজ এবং পারফেক্ট একটা রেসিপি শেয়ার করব। বাচ্চাদের টিফিনে দিলে টিফিন বাটি খালি চলে আসবে এবং নিজেদেরও খেতে অনেক ভালো লাগবে। এখানে একটা কাঁটা নিয়েছি, একটা মিক্সিং বল নিয়েছি আর একটা গাজর নিয়েছি। গাজরটা এখন আমি কুচি কুচি করে কেটে নিব। চাইলে আপনারা বটি দিয়েও কেটে নিতে পারেন, তবে ছুরি দিয়ে কাটা আমার অভ্যাস হয়ে গিয়েছে, আমি দ্রুত কেটে নিতে পারি। কেটে নেওয়া হয়ে গিয়েছে, মিক্সিং বলে উঠিয়ে রেখে দিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি ধনিয়া পাতা। এই ধনিয়া পাতাটা আমি আগে থেকে খুব ভালোভাবে ধুয়ে ভালোভাবে পানিটা ঝরিয়ে নিয়েছি। নিয়ে এভাবে কুচি কুচি করে কেটে মিক্সিং বলে উঠিয়ে রেখে দিয়েছি। এখন আমি নিয়ে নিয়েছি মাঝারি সাইজের একটা টমেটো। এই টমেটোটা আমি অর্ধেক কিউব করে কেটে নিব। এখানে আমি অল্প তৈরি করব, কারণ ফ্যামিলি মেম্বার কম, যার কারণে টমেটোটা অর্ধেক নিয়েছি। কিউব করে কেটে নেওয়া হয়ে গিয়েছে, এখন মিক্সিং বলে উঠিয়ে রেখে দিয়েছি। এখন এখানে আমি মাঝারি সাইজে 2-3টা পেঁয়াজ কিউব করে কেটে নিব বা একটু ফালি করে কুচি কুচি করে কেটে নিব। যাদের ছুরি দিয়ে কেটে নিতে প্রবলেম হয় তারা বটি দিয়ে কুচি কুচি করে কেটে নিতে পারেন। কেটে নেওয়া হয়ে গিয়েছে, মিক্সিং বলে উঠিয়ে রেখে দিয়েছি। এখন আমি কিছু কাঁচা মরিচ ফালি করে কেটে নেব। যে যেমন ঝাল খেতে ভালোবাসেন কাঁচা মরিচটা অ্যাড করে দেবেন। যেহেতু আমার একটা বাচ্চা আছে, যার কারণে মরিচের পরিমাণটা আমি কম দিয়েছি। কিউব করে কেটে নেওয়া হয়ে গিয়েছে, এখন মিক্সিং বলে রেখে দিয়েছি। এখন এখানে আমি মটরশুঁটি দিয়েছি, এটা আমার ফ্রোজেন করে রাখা। লবণ দিয়েছি স্বাদ অনুযায়ী। এখন একটা হ্যান্ড উইস্কের সাহায্যে খুব ভালোভাবে মিশিয়ে নিব। চাইলে আপনারা হাত দিয়েও ভালোভাবে মথে নিতে পারেন। মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন এখানে আমি বড় সাইজের 2টা ডিম দিব। আজকে আমি 2টা ডিমের নাস্তা তৈরি করে আপনাদেরকে দেখিয়ে দিব। এখন এই মিশ্রণটা হ্যান্ড উইস্কের সাহায্যে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে।
খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখানে আমি আটা দিয়েছি 1 কাপ, 2টা ডিমে 1 কাপ আটা। আর একটা ব্যাটার তৈরি করতে যতটুকু পানির প্রয়োজন হবে ততটুকু পানি এখানে অ্যাড করে দিবেন। আমি প্রায় হাফ কাপের মতো পানি এখানে দিয়ে দিয়েছি। দিয়ে হ্যান্ড হুইস্কের সাহায্যে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে একটু রান্না করা সাদা সয়াবিন তেল দিয়েছি 1 টেবিল চামচ। ব্যাটারের কনসিস্টেন্সিটা কেমন হবে চামচের সাহায্যে আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। এখন চুলার উপরে একটা প্যান বসিয়ে মিডিয়াম আঁচে রেখে তেল দিয়েছি। তেলটা দিয়ে ভালোভাবে এভাবে ঘুরিয়ে নিয়েছি। নিয়ে আগে থেকে রেডি করে রাখা ব্যাটার এখানে 1 চামচ দিয়ে দিয়েছি। এটা খেতে যে কতটা মজার, মনে হবে যেন ডিম ভাজি খাচ্ছি। খুবই পুষ্টিকর এবং খুবই মজার, খুবই টেস্টি। যাকে খাওয়াবেন সে আপনাকে প্রশংসা করতে বাধ্য। এভাবে মিডিয়াম আঁচে আমি উল্টে পাল্টে ভেজে নিব। এটা অতিথি আপ্যায়নেও আপনারা ডেকোরেশন করে দিতে পারেন। ঝটপট এটা খুব দ্রুত তৈরি করা যায়। একটা রেডি হয়ে গিয়েছে, আমি আর একটা আর একভাবে তৈরি করে আপনাদেরকে দেখিয়ে দিব। দুই রকমভাবে আপনারা ডেকোরেশন করে নিতে পারেন। যেহেতু ডিম দেয়া হয়েছে তাই এরকম একটা লোভনীয় মার্ভেলাস কালার চলে এসেছে। এখন আমি আর একটা ভেজে আর একটা সিস্টেমে তৈরি করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। চুলার জালটা কিন্তু মিডিয়াম আঁচে রাখতে হবে, লো হিটে রাখা যাবে না বা হাই হিটেও রাখা যাবে না। ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে ভেজে নিলে এটা ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে আর খেতেও অনেক টেস্টি হবে। উল্টে পাল্টে দুই সাইডে ভাজা হয়ে গেলে এখন এখানে আমি টমেটো সস একটু ব্রাশ করে দিচ্ছি। এভাবে খেতে বাচ্চারা কিন্তু খুবই পছন্দ করবে। তবে এটা একদম অপশনাল, চাইলে আপনারা স্কিপ করতে পারেন। এভাবে ভাঁজ করে দিয়ে একে একে সবগুলা আমি ভেজে নিব। দেখেই বুঝতে পারছেন কতটা লোভনীয় ইয়ামি হয়েছে। আমি সবগুলা এরকম রোলের মতো করে তৈরি করে নিয়েছি। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। তো আজ পর্যন্ত সবাই ভালো থাকবেন।